হরে কৃষ্ণ। দ্বাদশীর সকালে সমস্ত ভক্তদের চরণে এই অভাজনের অসংখ্য প্রণাম নিবেদন করছি। তো শুরু করলাম আজকের ভিডিও। আজকে ব্লগের শুরুতে আমি একদম দেখুন শ্রীগুরু মন্দিরে চলে এসেছি, মানে এটা বাবার রুম। তো শ্রীগুরু মন্দির এই কারণেই, কারণ এখানে দীক্ষা হয়ে থাকে। তো আজকে দ্বাদশীতে দীক্ষা গ্রহণ করেন অনেক ভক্তরা, দূর দূরান্ত থেকে। আগের থেকে ফর্ম ফিল আপ করে রাখা হয়, তারপর ওনাদেরকে একটা ডেট দেওয়া হয়, সেই ডেটে ওনারা এসে এই দীক্ষা গ্রহণ করেন। তারপর শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে হরিকথা শ্রবণ করানো হয়। যেনারা দীক্ষা নেন তেনারা তো থাকেন, তা বাদেও কিন্তু দ্বাদশীতে বহু ভক্ত এসে থাকেন, যেনারা আমাদের মন্দিরে এসে হরিকথা শ্রবণ করার পর প্রসাদ পায়। তো আপনারা সকলেই জানেন, কোনো ব্রত করলে ঠিক তারপর বৈষ্ণব সেবা দিয়ে, সাধুগুরুর সেবা দিয়ে তারপরে কিন্তু আমাদের এই ব্রতটা সাকসেস হয়। তো এই জন্য আমাদের দ্বাদশী তিথিতে সমস্ত ভক্তদের প্রসাদ দিয়ে তারপর কিন্তু আমরা সবাই প্রসাদ পাই এবং সেই ব্রত আমাদের পরিপূর্ণ হয়। তো আজকে দ্বাদশীতে আমি একদম সকাল সকাল চলে এলাম শ্রীগুরু মন্দিরে। এখানে এসে আমি আপনাদের দর্শন করাচ্ছিলাম যে কোথায় দীক্ষাটা হয়, ভেতরেই হয়, তবে ভেতরটা আমি দেখাবো না, কারণ কিছু জায়গা যেটা থাকে একদম সিক্রেট থাকে, সেটা বলা যায় না। তো এখানে দেখছেন অফিসে বাবা বসে রয়েছেন। ঠিক দীক্ষার পর ওখানে বাবা বসেন, কারো কোনো জিজ্ঞাসা থাকলে, কারণ দীক্ষা সংক্রান্ত কোনো জিজ্ঞাসা বা যা কিছু সেটা আধ্যাত্মিক অবশ্যই, তো সেই সম্বন্ধে কিছু জিজ্ঞাসা থাকলে বাবা ওটা ওখানেই ক্লিয়ার করেন। তো দ্বাদশীতে ওয়েদারটা দেখছেন, আকাশ একদম নীল, কত সুন্দর পরিষ্কার একদম আকাশ, আর এতটা পরিমাণে রোদ বেরিয়েছে যে বোধহয় বৃষ্টির কোনো আশাই নাই, এইটাই মনে হবে। কিন্তু আসলে তা না, বৃষ্টি ঠিক সময়ে বৃষ্টি হয়েছিল, সেটাও আমি আপনাদের দর্শন করাবো। ঠিক কোন সময় বৃষ্টি এসেছিল ঝমঝমিয়ে, তো সেটাও আমি দর্শন করাবো। তো এখন আপনারা দেখছেন শ্রী গুরুদেবের মন্দির, আর তার সঙ্গে আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম, আর ওদিকে বিশ্বেশ্বর মন্দির, সবগুলো আমি আপনাদের দর্শন করাচ্ছি, কারণ আজকে একটি ভালো তিথি, তাই সমস্ত দর্শন করে আপনারা ওখান থেকেই প্রণাম জানান। যেনারা আসতে পেরেছেন তেনারা তো সাক্ষাৎ প্রণাম জানিয়েছেন, আর যেনারা আসতে পারেননি তাদের জন্য এই ব্লগ।
তো দেবকীনন্দনকে অনেক দিন দেখানো হয়নি, তো সেই জন্য ভাবলাম যে আজকে দ্বাদশী তিথিতে দেবকীনন্দনের একটু দর্শন করুন কি করছে দেবকীনন্দন। এই অডিটোরিয়াম হলটা ওর খুবই পছন্দের, কারণ এখন তো এতটা পরিমাণ ও হামাগুড়ি দিতে পেরেছে যে সেই জন্য একটু বড় জায়গা হলে ওর খুব সুবিধাই হয়। আর সেই সুবিধাটা তো আমাদের এখানে রয়েছে, অডিটোরিয়াম হল অনেক বড় রয়েছে, কত দূর যেতে পারে যাক। কিন্তু ব্যাপার হচ্ছে ওর এই এত বড় জায়গাতে খেলাটা ব্যাপার না, ওর খোল দরকার, আরও কিছু কিছু দরকার, যেগুলো গাড়ি বা ব্যাট বল এগুলো নিয়ে ও ঠিক খুব একটা খেলছে না, খেলছে ঢোল খোল এইসব নিয়েই ওর খেলা। তো দেখুন এখানে এই যে ঠাম্মি বসে রয়েছে, ওকে একটু লক্ষ্য রাখতে হয় এই যা, না হলে কিন্তু ও খুব একটা কোলেও থাকে না। আবার যখন কোলে ওঠার বায়না ধরবে তখন আবার নিচে থাকবে না। তবে এখানে এই যে যত পিঁপড়ে ঘুরছে তাকেই দেখুন মারছে, ওই করছে, এদিক থেকে কোনো ভয় নেই।
রাধে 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 রাধে।
পিঁপড়া মারতেছে, মহান কাজ করে।
রাধে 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 রাধে।
তাহলে কি হয়ে যাবে? সারাদিন যা করবে সেটা শ্রীপদ সেবন, গোবিন্দের সেবার জন্য হয়ে যাবে। তো এটা আমাদের ধীরে ধীরে করে, অনেক জন্ম হয়নি, এই জন্য আমরা এত পিছিয়ে পড়েছি আজকে। মানে কি বলবো, এত বোঝাতে হয়, এত শুনতে হয়, তবু আমাদের চোখ দুটো এখনো গোবিন্দ দর্শন করে না, লোলুপ্ত হয় না, এখনো হাত দুটো গোবিন্দ সেবায় লাগে না। কেন? অনেক জন্ম সংসারে আমার খুব গন্ডগোল। সব সময় যদি কৃষ্ণ কৃষ্ণ করবে, সব সময় যদি গোবিন্দ সেবা করবে, তাহলে সংসার কখন চলবে? তাকে আবার অনেক কথা শুনতে হয়, তাই না? তাই তাকে জোর করে সংসারে টেনে আনতে হয়। আর এই জন্য গোবিন্দ দাস এই কীর্তনটি গেয়েছেন, আহা এমন দিনটা আমার কবে আসবে, করের সেবন শ্রীপদ সেবন শ্রবণ ভূষণ গুণে। শ্রবণ মানে অনেক ডাক শুনি, এটার জন্য কর্ণ নয়, কর্ণ হচ্ছে আমার গোবিন্দের গুণগান শোনার জন্য। দেখেন দেখেন, কেউ যখন মরতে বসে না, এই যে অন্তিম কাল আসে না, তখন
আপনারা জানেন আমাদের 18খানা পুরাণ এবং শ্রীমদ্ ভগবত গীতা নানান শাস্ত্রে সার কথা, সেটা হল ভক্তিপথ। এই ভক্তিপথের অনুসন্ধান যদি আপনারা করতে চান, এ পথে এগোতে চান, তাহলে গ্রন্থটি আপনাদের, আপনাদের পরিবারের, আপনাদের যত প্রিয়জন আছে সবাইকে ভক্তিধারা গ্রন্থটি পাঠ করতে হবে। আজকে দ্বাদশী তিথি, গতকাল থেকে চাতুর্মাস্য ব্রত শুরু হয়ে গিয়েছে।
আপনারা দর্শন করুন গুরুকুঞ্জ আশ্রমে কত ভক্ত সমাগম হয়েছে দ্বাদশী তিথিতে। দেখুন এখনও কিন্তু পুরো ভক্ত এখানে বসতে পারেননি, সবাই দাঁড়িয়ে রয়েছে, কারণ এরপর আবারও পঙ্গত হবে, তো তাতে আবার বসানো যাবে। ওই যে বললাম যে ভক্ত অপেক্ষা জায়গা সীমিত হয়ে গেছে, তবে এর পরপর জায়গা আরও বাড়ানো হবে, সেটা পরিস্থিতি দেখেই বাড়াতে হবে, তাই না? তো এখানে আপনারা দর্শন করছেন, এই যে সবাই ম্যানেজমেন্ট করছে, সবাই খুব পরিশ্রম করেছে, প্রত্যেকেই প্রচুর পরিশ্রম করেছে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে নিঃশ্বাস নেওয়ার টাইম দিচ্ছে না, মানে পরপরও অনুষ্ঠান চলছে, একাদশী, দ্বাদশী, তারপর গুরু পূর্ণিমা রয়েছে, তো সব রকম মিলিয়ে তো সবাই কিন্তু খুব পরিশ্রম করছে এবং খুব ব্যস্ততার মধ্যে গুরুকুঞ্জ আশ্রমের দিন চলছে। তো যাই হোক, এর মধ্যেও আনন্দ রয়েছে, কারণ এত ভক্ত যখন আমাদের গুরুকুঞ্জ আশ্রমে আসে, কষ্ট হয় ঠিকই কর্ম করার জন্য, কিন্তু আনন্দটা তার থেকে যেন দ্বিগুণ বেশি হয় যে আমাদের কষ্ট সার্থক হয়েছে, আমাদের কর্মগুলো আমরা একদম সব কিছু মিলে সাকসেস করতে পেরেছি, তো এটাই মনে হয়। তো যাই হোক, এখানে দেখুন ভক্তরা প্রসাদ পাচ্ছে, আর সেই সময় কি জোরে বৃষ্টি এলো, প্রচুর পরিমাণে বৃষ্টি এসেছে। আর বললাম না অডিটোরিয়াম হলের যে কাজগুলো হয়েছিল, তো সেই কাজগুলো হওয়ার জন্য দেখুন আশেপাশে যে ভক্তরা দাঁড়িয়ে রয়েছেন ওনাদের কোনো অসুবিধে হচ্ছে না, কারণ জল এদিকে আসছে না। ওই জন্যই খুব তাড়াতাড়ি বর্ষাকালের জন্যই কাজটা কমপ্লিট করা হয়েছে, তো সেটা সাকসেস হয়েছে।
দেখবি যদি আয় তোরা, দেখবি যদি আয়, আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়।
কৃষ্ণ নামের ডালি নিয়ে গৌর আমার সবার মিলায়, গৌরের নাম বলি গায়ে, গৌর আমার কৃষ্ণ গুণ গায়। কৃষ্ণ নামের ডালি নিয়ে গৌর আমার সবার বিলায়, গৌরের নাম বলি গায়ে, গৌর আমার কৃষ্ণ গুণ গায়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। অষ্ট সাত্বিক ভাবের অলঙ্কার, রাই ঋণে ঋণী হয়ে হরিনাম বিলায়, সুরধ্বনি তীরে হরি প্রেম ভরে, কৃষ্ণ প্রেম বিলায়। অষ্ট সাত্বিক ভাবের অলঙ্কার, রাই ঋণে দিনী হয়ে হরিনাম বিলায়, সুরধ্বনি তীরে হরি প্রেম ভরে, কৃষ্ণ প্রেম বিলায়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি। ভাবের অলঙ্কার, রাই ঋণে ঋণী হয়ে হরিনাম বিলায়, সুরধ্বনি তীরে হরি প্রেম ভরে, কৃষ্ণ প্রেম বিলায়। অষ্ট সাত্বিক ভাবের অলঙ্কার, রাই ঋণে দিনী হয়ে হরিনাম বিলায়, সুরধ্বনি রে হরি প্রেম করে কৃষ্ণ প্রেম বিলায়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়।